সিচির অফিসে যেতে দেরি হচ্ছিল, তাই সে হানের কারে ওঠে। হানের গাড়িতে উঠলে হান তাকে জিজ্ঞাসা করে, তুমি কেন গাড়িতে উঠেছ? তখন সে বলে, আমরা তো একই বাসায় থাকি, তাহলে একই জায়গায় যেতে সমস্যা কি? তুমি আমাকে আমার অফিসে রেখে তোমার অফিসে চলে যাবে, এতে তো কোনো প্রবলেম নেই। হান বলে, তোমাকে আমি আমার বাসায় জায়গা দিয়েছি, তার মানে এই না তোমাকে আমি সব জায়গায় জায়গা দিব। তুমি এখনই এখান থেকে বেরিয়ে যাও, না হয় আমি তোমাকে আমার বাসা থেকেও বের করে দিব। তারপর সে সিচিকে ওই জায়গায় রেখে চলে যায়। সিচি তো তাকে বকাঝকা করতে শুরু করে, আমি তোমাকে একটু ভালো মনে করেছিলাম, কিন্তু তুমি এতটা খারাপ আমি কখনোই কল্পনা করতে পারিনি। শয়তানের বাচ্চা, তোর বাসায় আমি থাকি তাই তুই আমার উপর দয়া দেখাচ্ছিস, দয়া দেখাচ্ছিস তাও এইভাবে, তাই না? এটা বলে সে তার অফিসের দিকে রওনা হয়। সে যখনই তার অফিসে সাইন দিবে তখনই তার অন্য একজন লোক এসে ফিঙ্গার দিয়ে দেয় আর সে বলে, তুমি আজ লেট হয়েছ। সিচি বলে, না আমি ঠিক টাইমেই এসেছি, তুমি আমাকে ফিঙ্গার দিতে দাওনি। সে বলে, ফিঙ্গার দিতে পারোনি এটা বলো, আমি দিতে দেইনি এমন তো কোনো কথা না। আজ স্যার তোমাকে বকা দিবে, দেখো তুমি বিপদে পড়তে পারো। তারপরও সে লেটে তার ফিঙ্গার দিয়ে দেয়। এখানে তাদের মধ্যে কথা হয় যে আজ হয়তো তাদের একটি নতুন বস আসবে। অফিসে বসে সবাই নতুন বসকে নিয়েই আলোচনা করছিল। কেউ বলছিল বস অনেক রুড, আবার কেউ বলে বস অনেক হ্যান্ডসাম, বসকে পটানো অনেক সহজ হবে। আমি শুনেছি বস আনমেরিড, দেখো তো আমাকে কেমন লাগছে, এক মাসের মধ্যে যদি স্যারকে পটাতে পারি তাহলে তো লটারি লেগে যাবে। তারা এই বিষয় নিয়ে সবাই যখন আলোচনা করছিল তখনই আমরা দেখতে পাই এদিকে আমাদের হান চলে আসে। হান তার বডিগার্ডদের নিয়ে অফিসের উদ্দেশ্যে রওনা হয়। চ্যাং চ্যাং তো বসে খাবার খাচ্ছিল। সে যখন হানকে দেখতে পায় সে তো অবাকই হয়ে যায়, কারণ সে তাকে এখানে এক্সপেক্ট করেনি। হানকে দেখে সে হা করেই তাকিয়ে থাকে। এদিকে অফিসের প্রত্যেকটি মেয়ে হানের দিকে তাকিয়েছিল, কারণ হান দেখতে অনেক সুন্দর আর হ্যান্ডসামও। সবাই হানকে পটানোর জন্য চেষ্টায় লেগে থাকে। এদিকে ম্যানেজারও হানকে তেল মারছিল, কারণ হানকে যদি সে পটাতে পারে তাহলে তো তারই লাভ। তখন সে বলে যে আমরা সবাই মিলে আপনার জন্য একটি পার্টি রেখেছি স্যার। হান বলে, এইসব ফালতু পার্টি আমার পছন্দ না, সবাই মিলে মিটিং রুমে চলে আসুন, আমি আপনাদের সাথে কিছু কথা বলতে চাই, তাও জরুরি, তাই আর্জেন্ট আসবেন। সবাই মিটিংয়ের জন্য চলে আসে আর হান এদেরকে বলে যে নতুন একটি প্রজেক্ট আছে, প্রজেক্টটি হলো আমাদের স্কিন কেয়ার প্রোডাক্টের অ্যাড করতে হবে, সবাই মিলে সুন্দর করে প্রজেক্টটি তৈরি করুন, যার প্রজেক্ট আমার কাছে ভালো লাগবে তার প্রমোশন হবে। এখানে সে আরো বলে যে এটা কিন্তু একটি সেন্সিটিভ বিষয়, সবাই কেয়ারফুলি করতে হবে। পরের সিনে শ্যাং শ্যাংকে দেখানো হয়, সে বসে রাত জেগে কাজ করছিল। তার একজন কলিগ এসে তাকে জিজ্ঞাসা করে, শ্যাং শ্যাং তুমি কি বাসায় যাবে না? আমি সুন্দর করে এই প্রজেক্টটি কমপ্লিট করতে চাই, কারণ প্রমোশনের আমার অনেক প্রয়োজন। পরের সিনে শ্যাং শ্যাং অনেক রাগ করে তার ম্যানেজারের কাছে যায়, গিয়ে বলে, স্যার আপনি কি করলেন, আমার প্রজেক্টের মধ্যে আপনি অন্যজনের নাম কেন লিখে দিলেন?
তখনই এখানে ওই মেয়েটি চলে আসে যে কিনা ম্যানেজারের গার্লফ্রেন্ড ছিল। যেই প্রজেক্টটি আমার ভালো লাগে ওই প্রজেক্টটি আমি নিয়ে নেই, কাউকে জিজ্ঞাসা করার মতো প্রয়োজন আমি মনে করি না, কারণ ম্যানেজার জ্যাং আমার বয়ফ্রেন্ড, আমি নিতেই পারি, এতে তো কারো কোনো প্রবলেম হওয়ার কথা না। তখনই এখানে হান চলে আসে আর সে শ্যাং শ্যাংকে বলে, তুমি আজকে জানালা খুলে রেখে এসেছো কেন? বৃষ্টির কারণে আমাদের রুমে পানি ঢুকে গিয়েছে। তখন সে বলে যে সরি, আমার তো মনেই ছিল না যে আমি জানালা খুলে রেখে এসেছি। এটা শুনে ম্যানেজার আর হাওয়াই একটু অবাক হয়ে যায়। তারা মনে মনে চিন্তা করতে থাকে তার মানে ও হচ্ছে বসের গার্লফ্রেন্ড। সে বলে, তোমার প্রজেক্ট তুমি নিয়ে নাও, এই প্রজেক্টের আমার কোনো প্রয়োজন নেই। শেং শেং কি বলবে কোনো কিছুই চিন্তা করতে পারে না, কারণ সে বুঝতে পারছিল তারা মনে করছে সে হয়তো বসের গার্লফ্রেন্ড। সে এটাতে হাবোধক উত্তর দেয়। তারা জিজ্ঞাসা করে, তুমি যে স্যারের গার্লফ্রেন্ড এটা আমাদের এতদিন বলনি কেন? সে বলে, এটা বলার কি কোনো প্রয়োজন আছে? পার্সোনাল বিষয় কেন পাবলিক করব। তখন তারা তাকে ফাইল দিয়ে দেয়। হাওয়াই বলে, এই মেয়ে স্যারের গার্লফ্রেন্ড কিভাবে হতে পারে? পরের সিনে আমরা হানকে একা বসে লাঞ্চ করতে দেখি। তখন হাওয়াই এসে শ্যাং শ্যাংকে বলে, তুমি যাও স্যারের সাথে গিয়ে লাঞ্চ করো, তুমি স্যারের গার্লফ্রেন্ড আর স্যার একা একা লাঞ্চ করছে, আমার তো বিশ্বাস হচ্ছে না তুমি স্যারের গার্লফ্রেন্ড। তখনই সে গিয়ে হানের খাবার খেয়ে নেয় আর বলে, আপনি একা একা খাবার খাচ্ছেন, এটা আমার একদমই পছন্দ হচ্ছে না, তাই আমি আপনার কাছে এসে বসলাম আপনার খাবার শেয়ার করার জন্য। তখন হান বলে, এইসব কথা আমার একদমই পছন্দ না, তুমি এখান থেকে উঠে চলে যাও। তখন অন্য একটি মেয়ে এসে হাওয়াইকে বলে, আরে এই মেয়ে কি প্রেসিডেন্টের গার্লফ্রেন্ড? তাদের দুজনকে অনেক সুন্দর মানিয়েছে। শেং শেং আর চোখে তাকিয়ে দেখে কেউ তাকে দেখছে কিনা। তখন সে দেখতে পায় হান তাকে অনেক রাগের চোখে দেখছে। সে তার অ্যাক্টিং কন্টিনিউ করে। সে তার স্কিন দেখে বলে, আপনাকে এত কালো লাগছে কেন? আসুন আমি আপনাকে একটু সানস্ক্রিন লাগিয়ে দেই। আপনি অফিসের বস তো কি হয়েছে, নিজের খেয়াল তো রাখতে পারেন তাই না? তখন সে একটি ক্রিম নিয়ে তার ফেসে অ্যাপ্লাই করে দেয়। এইসব দেখে হাওয়াইয়ের কলিগ তাকে বলে, চলো এখান থেকে আমরা চলে যাই, এখানে থাকাটা ঠিক হবে না, ওদের রোমান্টিক সিনটা আমরা কেন নষ্ট করব, কাবাবে হাড্ডি হওয়ার প্রয়োজন নেই। এদিকে শ্যাং শ্যাং অনেক সুন্দর করে তার মুখে এই সানস্ক্রিনটা অ্যাপ্লাই করে দিচ্ছিল আর তাদেরকে দেখে একদমই কাপাল মনে হচ্ছিল। হান বলে, এইসব আলতু ফালতু কথা রাখো আর নিজের কাজে মনোযোগ দাও, এইসব আমার একদমই পছন্দ না। তখন সে বলে, স্যার আপনার তো নিজের খেয়াল রাখতে হবে তাই না? শ্যাং শ্যাং যখন মজা করে যাচ্ছিল, হান তাকে আটকায় আর দেয়ালের সাথে লাগিয়ে বলে যে তুমি এইসব অদ্ভুত আচরণ কেন করছো? তোমাকে তো আমি এইভাবে আচরণ করতে কখনো দেখিনি। সিজি আর কি বলবে বলেন, সে তো সবাইকে আগে থেকেই বলে রেখেছে সে হানের গার্লফ্রেন্ড। এখন যদি এটা হান জানতে পারে তাহলে তো তাকে একদম শেষ করেই দিবে। তখন সে কিছুক্ষণ চিন্তা করে বলে, আপনি তো আমাকে থাকার জায়গা দিয়েছেন, আপনার বাসায় আমি থাকি, আপনি আমার বাড়ির মালিক, তাহলে আমি আপনার যত্ন করব না? আপনার যত্ন করাটা তো আমার দায়িত্ব তাই না?
এই জন্যই আমি আপনার যত্ন করছিলাম, এছাড়া আর কিছু না। এটা বলে সে এখান থেকে পালিয়ে যায়। পরের সিনে আমরা দুইজনকে বাসায় বসে থাকতে দেখি। হানের কুসকুসানি কাশি হচ্ছিল, সে বারবার কাশছিল, কাজ একদমই করতে পারছিল না। তার কাশি দেখে শ্যাং শ্যাং তাকে বলে, কি হয়েছে, আপনি এইভাবে কাশি দিচ্ছেন কেন, আপনি ওষুধ খেতে পারেন না? সে বলে, আমার ওষুধ পছন্দ না। শ্যাং শ্যাং বলে, আপনার কিছু ব্যবহারে আমার মাঝে মাঝে মনে হয় আপনি ছেলে না মেয়ে। কিছুক্ষণ পর হান যখন বাহিরে আসে সে দেখতে পায় টেবিলের উপর স্যুপ রাখা আছে। সে স্যুপ দেখে আর সাথে একটি চিঠিও দেখতে পায়। এই স্যুপটি খেলে আপনার কাশি একদমই ভালো হয়ে যাবে, আপনি এটা ট্রাই করে দেখতে পারেন। ছোটবেলায় আমার মা আমাকে এটা খেতে দিত। হান দেখে অনেক খুশি হয়ে যায়, কারণ সে তার এতটা কেয়ার করছে, এটা তো খুশি হওয়ার মতোই কথা ছিল। সে স্যুপটি খেয়ে নেয়। সিন শিফট হয়ে আমাদের শ্যাং চ্যাংকে দেখানো হয়। সে বসে বসে তার বান্ধবীর সাথে কথা বলছিল। তুমি বসের সাথে একই বাসায় থাকো, বসও অবিবাহিত, তুমিও অবিবাহিত, যে কেউ মনে করবে তোমরা রিলেশনে আছো। তাই একটা কথা বলে রাখি, তুমি বসের বাসা থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে যাও, না হয় তোমার ইমেজ খারাপ হতে পারে। আর তুমি এক কাজ করো, বসের বাসা ছেড়ে নতুন একটি বাসা খোঁজো। আর এই সব শুনে ফেলে হাওয়াই। হাওয়াই মনে মনে ভাবে যে আমি খুব ভালো করেই জানতাম এই মেয়ে কখনোই আমাদের বসের গার্লফ্রেন্ড হতে পারে না। আর এই সিনটিও এখানে কাট করা হয়। এদিকে আমরা হানকে দেখতে পাই যে কিনা শ্যাং চ্যাংকে তার ফাইল দেয় আর বলে, তুমি এই কাজটি অনেক সুন্দরভাবে করেছো, এই প্রজেক্টের আসল অধিকারী তো তুমি। তখনই এখানে হাওয়াই চলে আসে আর বলে, স্যার স্যার আপনি তাকে এই কাজটি দিয়ে ভুল করছেন, ও পুরো দুনিয়ার কাছে কি কি বলে বেড়ায় আপনি কি জানেন? ও বলে যে আপনার সাথে ওর রিলেশন আছে। স্যার ও আরও বানিয়ে বানিয়ে অনেক কিছু বলে, এই প্রমোশনটি পাওয়ার ও যোগ্যই না, ও তো কোনো কাজই করেনি। প্লিজ স্যার ওকে এখনই এখান থেকে বের করে দিন, ওকে প্রমোশন দেওয়ার কোনো প্রয়োজন নেই। শ্যাং শ্যাং কি বলবে সে তো বুঝতেই পারে না, সে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। ম্যানেজারও তার সঙ্গ দেয়, বলে হ্যাঁ স্যার, ও তো সবাইকে বলেছে ও নাকি আপনার গার্লফ্রেন্ড, তাহলে এটা কি মিথ্যে যে ও আপনার গার্লফ্রেন্ড নয়? যেহেতু ও আপনার গার্লফ্রেন্ড নয় তাহলে এই প্রজেক্টটি ওকে দেওয়া উচিত না, এটা হুয়াইকে দেওয়া উচিত। তখন বস বলে ওঠে যে ও আমার গার্লফ্রেন্ড না তা তো হান্ড্রেড পার্সেন্ট শিওর, তবে ও যদি চায় আমার ওয়াইফ হতে পারে। সিচি মনে মনে অবাক হয়, স্যার এইসব কি বলছে। এদিকে হুয়াই আর ম্যানেজারের রিয়াকশন একদমই চেঞ্জ হয়ে যায়। তারা বলে, শিশি তোমার জন্য তো এটা ভালো নিউজ, তুমি রাজি হয়ে যাও, স্যার তোমাকে পছন্দ করে, এমন একটি কথা তো একদমই কল্পনার বাহিরে। অনেক টাকার মালিক স্যার, তোমার আর কি চাই। ম্যানেজারও সেম কথাই বলতে থাকে, বলে যে হ্যাঁ তোমার তো আর কোনো কিছুরই প্রয়োজন নেই, এর চেয়ে ভালো প্রস্তাব তুমি কখনোই পাবে না। স্যার তোমাকে নিজের ওয়াইফ হিসেবে নিতে চায়, তোমার তো কপাল ভালো, তুমি এই প্রজেক্টের জন্য বেস্ট। এদিকে হান বলে যে আমি তোমাদের আসল চেহারা দেখার জন্যই এই কথা বলেছি, একটি কথা বলতে পারিনি, তোমরা আমাকে সাপোর্ট করতে শুরু করেছো, তোমাদেরকে তো এখান থেকে বের করে দেওয়া উচিত। সে সিকিউরিটি গার্ডকে ডাকতে শুরু করে, বলে সিকিউরিটি গার্ড তোমরা কোথায়, ওদেরকে এখান থেকে বের করে দাও।
এই দুই ফালতু লোককে আমি আমার অফিসে দেখতে পাই না। শেং শেং যা করেছে তার নিজের যোগ্যতায় করেছে, শেং শেংকে কেউ কিছু করে দিতে হয়নি। প্রমোশন সে আমার ওয়াইফ বা আমার গার্লফ্রেন্ড হবে এই জন্য জিতেনি, সে তার যোগ্যতায় জিতেছে। তখনই এখানে সিকিউরিটি গার্ড চলে আসে আর দুইজনকে গার্ড ধাক্কা দিয়ে বের করে দেয়। শেং শেং লজ্জায় বসে থাকে, সে কি বলবে কোনো কিছুই বুঝতে পারে না। তখন বলে যে ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। তখন হান বলে যে আমি হেল্প তোমাকে কিভাবে করতাম না, কাল তোমার স্যুপের জন্য আমার কাশি ভালো হয়েছে, তাই আমি তোমাকে হেল্প করেছি। পরদিন সকালে সিজি যখন অফিসে যাচ্ছিল, সে দেখতে পায় একটি মেয়েকে জোর জবরদস্তি করে কিছু লোক তুলে নিয়ে যাচ্ছে। সিজি মনে মনে ভাবে এই মেয়েকে আমাকে বাঁচাতেই হবে। এদিকে আমরা বুঝতে পারি আসলে ওই মেয়েকে তারা কিডন্যাপ করছিল না, ওই মেয়েটি ছিল তাদেরই বস। সে একটি অনেক বড় ব্যবসায়ীর মেয়ে ছিল। তাকে সবাই জোর করে গাড়িতে করে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল আর সবাই ছিল তার বডিগার্ড, কিন্তু সে গাড়ি করে যেতে রাজি না। মেয়েটি আসলে একা একা ঘুরতে পছন্দ করত, সে এতগুলো বডিগার্ড নিয়ে কোথাও ঘুরতে যাওয়া পছন্দ করছিল না। তখনই শিশি আসে আর সবার মুখে মরিচের গুঁড়া ছিটে মারে, আর মরিচের গুঁড়া দিয়ে সে এখান থেকে ওই মেয়েটিকে নিয়ে দৌড়াতে শুরু করে। মেয়েটিকে নিয়ে সে এত স্পিডে দৌড়ায়, মেয়েটি কোনো কিছুই বুঝতে পারে না। একটি জায়গায় আসে আর মেয়েটিকে বলে, তোমার এখন চিন্তা করার কোনো প্রয়োজন নেই, আমি তোমাকে বাঁচিয়ে নিয়েছি। হ্যাঁ, আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে, না হয় আমি তোমাকে আরও হেল্প করতাম। এক কাজ করো, তুমি আমার কার্ডটি রেখে দিতে পারো। তুমি যদি আমার কার্ডটি রেখে দাও, তোমার কোনো প্রবলেম হলে তুমি আমাকে কল করো বা এস এম এস করো, আমি তোমার কাছে চলে আসব। কার্ডটিতে সে তার নাম দেখতে পায় শেং শেং। তখন সে মনে মনে ভাবে যে এই মেয়ে কি বলে, কি করলো, আমি কিছুই তো বুঝতে পারলাম না। তখন সে এই নামটি দেখে কনফিউজে পড়ে যায় যে কি করবে। সিন শিফট হয়ে আমাদের অফিসে দেখানো হয়। হান শেং শেং এর কাছে আসে আর তাকে বলে, তোমার সাথে আমার কিছু প্রয়োজনীয় কথা আছে। শেং শেং বলে, হ্যাঁ বলুন। তখন সে বলে যে তোমার প্রজেক্ট সবার অনেক পছন্দ হয়েছে, যেটা আজ পর্যন্ত কেউ করতে পারেনি সেটা তুমি করে দেখিয়েছো, তাই তোমার সাথে ওই প্রজেক্টের লোকগুলো কাজ করতে চায়। সুপারভাইজার এইসব দেখে রাগে ফুলছিল, তবে সে কিছু বলার ছিল না। তখন হান বলে যে আমার তোমার সাথে আরও কিছু প্রয়োজনীয় কথা আছে। সুপারভাইজারকে সে বলে, আপনি এখান থেকে প্লিজ এখন কিছুক্ষণের জন্য উঠে যান, আমার শেং শেং এর সাথে কিছু প্রয়োজনীয় কথা আছে, কথা শেষ হয়ে গেলে আমি আপনাকে ডেকে নিব। তখন সে শেং শেংকে বলে, শেং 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 শুনো, আমার ছোট খালা দেশে এসেছে, সে আমার বাসায় থাকবে। সে যদি আমার বাসায় থাকে আর তোমাকে আমার সাথে দেখতে পায় তাহলে অন্য কিছু ভেবে নিবে, এখানে একটি ভুল বোঝাবুঝি তৈরি হবে, অনেক বড় ঝামেলাও হতে পারে। তুমি এক কাজ করো প্লিজ, কিছুদিন তোমার বান্ধবীর বাসা থেকে ঘুরে আসো। এই বিষয়টা নিয়ে প্লিজ মন খারাপ করো না। আমার ছোট খালা যেদিন এখান থেকে চলে যাবে ওই দিনই আমি তোমাকে গিয়ে নিয়ে আসবো। শেং শেং কোনো কিছুই মনে করে না। সে হাসি মুখে হানকে বলে, আচ্ছা কোনো প্রবলেম নেই, আমি আমার বান্ধবীর বাসায় চলে যাব।
এদিকে আমরা সুপারভাইজারকে দেখতে পাই, সে বাহিরে দেখে রাগে ফুলছিল। স্যার এই মেয়ের মধ্যে কি পেয়েছে, আমরা তো অনেক সুন্দর এই মেয়ের থেকে, তারপরও স্যার ওর পিছেই ঘুরে। সে রাগে ফুলতে থাকে। নতুন একটা ইন্টার্নি পেলেই সে তাকে উল্টাপাল্টা কথা বলে, বলে এই অফিসে যদি জব করতে হয় তাহলে আমার কথায় উঠতে হবে, আমার কথায় বসতে হবে। তখনই এখানে শ্যাং শ্যাং চলে আসে আর বলে, ও তোমার সাথে দেখা হয়ে গেল, ভালো হয়েছে, তোমাকে তো আজ সকালেই আমি দেখেছিলাম তাই না, আমি তো তোমাকে বাঁচিয়েছিলাম, তা তোমাকে আর কি কেউ ডিস্টার্ব করেছে? তখন সে বলে যে না। তাদের দুইজনের মধ্যে পরিচয় হয়। শ্যাং শ্যাং বলে, চিন্তার কোনো বিষয় নেই, আজ থেকে আমি তোমাকে প্রোটেক্ট করব। মেয়েটির নাম ছিল লিয়ান। লিয়ান বলে আচ্ছা। তখন সুপারভাইজার বলে, ওকে প্রোটেক্ট করার মতো কি আছে, এখানে কি বাঘ ভাল্লুক আছে? তখন সে বলে যে বাঘ ভাল্লুক না থাকলেও অনেক ভয়ানক কিছু প্রাণী আছে যারা ওকে ডিস্টার্ব করতে পারে, যার কারণে আমি ওকে আমার সাথেই রাখছি। পরদিন লিয়ান সুপারভাইজারের জন্য খাবার নিয়ে আসে আর সে বলে সাঁইত্রিশ ইউয়ান হয়েছে। তখন সে বলে সাঁইত্রিশ ইউয়ান আমি দিয়ে দিচ্ছি। এটা বলে সে তিরিশ ইউয়ান দেয়। তখন এখানে শ্যাং শ্যাং চলে আসে। শ্যাং শ্যাং বলে, আপনার ম্যাথ টিচার কি আপনাকে ভালো করে হিসাব শেখায়নি? আপনি সাঁইত্রিশ ইউয়ানের জায়গায় ত্রিশ ইউয়ান কেন দিয়েছেন? সে আপনার জন্য কষ্ট করে খাবার নিয়ে এসেছে, এত দূর থেকে একজন মানুষ খাবার নিয়ে এসেছে, তাকে তো আপনি তার ভাড়া বাবদ কিছু টাকা দিতে পারেন। আপনি সুপারভাইজার হয়ে সাধারণ একজন এমপ্লয়ের টাকা মেরে খাচ্ছেন। তখন সুপারভাইজার বলে, তুমি আমার বিষয়ে কথা বলবে না, এটা ভুলে হয়েছে, আমি সাতের জায়গায় শূন্য লাগিয়ে দিয়েছি। তখন সে বলে, ও আচ্ছা, তো আপনার ভুল হয়েছে। যদি আল্লাহ আপনার সাথে এমন করে যে আপনার বয়স ছিল সিক্সটি সিক্স কিন্তু আপনাকে সিক্সটি বছর বাঁচিয়ে রাখে, তাহলে আপনি কি করবেন? এখানে সবাই হাসতে শুরু করে। সুপারভাইজার বলে, ওকে ওকে, বেশি কথা বলার প্রয়োজন নেই, আমি টাকা দিয়ে দিচ্ছি। এখানে লিয়াং এবং শেং শেং দুইজন মিলেই কথা বলে। এদিকে সুপারভাইজার তাদের উপর রাগতে শুরু করে। যখন তারা দুইজন মুভি প্ল্যান করে তখন সুপারভাইজার এসে বলে, তোমাদেরকে একটি কাজ করতে হবে, সারা রাত জেগে এই প্রজেক্টটি রিফাইন করতে হবে, সামনের সপ্তাহে এই প্রজেক্টের উপর শ্যুট আছে। তখন শেং শেং বলে, এই শ্যুট তো এক মাস পরে হওয়ার কথা ছিল। তখন সে বলে, আমি সুপারভাইজার না তুমি সুপারভাইজার, কাজ করবে কি না বলো, কাজ না করলে এই কাজ আমি অন্য কাউকে দিয়ে দিব, উল্টাপাল্টা কথা বলবে না, আর না হয় পুরো রাত জেগে এই কাজটি কমপ্লিট করো। তখন তারা কি বলবে কোনো কিছুই বুঝতে পারে না। দুইজন বলে, ওকে ম্যাম, আমরা কাজটি কমপ্লিট করে রাখবো। শ্যাং শ্যাং আর লিয়ান বসে যায় কাজে। লিয়ান বলে, এতগুলো কাজ আমরা কিভাবে করব। তখন শ্যাং শ্যাং বলে, নো প্রবলেম, তুমি শুধু আমার সাথে বসে থাকলেই হবে, আমি কাজগুলো করে নিব, আমি খুব ভালোভাবেই কাজগুলো কমপ্লিট করতে পারবো। তখন লিয়াং বলে যে আমার মুখে পিম্পল হয়ে যাবে যদি আমি এইভাবে সারা রাত জেগে কাজ করি, আর মুখে ডার্ক সার্কেল হওয়া তো মাস্ট। তখন শ্যাং শ্যাং বলে যে এই প্রোডাক্টটি তুমি ইউজ করো, এটা আমার একদম পছন্দের প্রোডাক্ট, এটা আমি ইউজ করলে আমার সব প্রবলেম সমাধান হয়ে যায়, তুমিও এটা ইউজ করে দেখতে পারো। তখন সে বলে, আচ্ছা আমি ইউজ করে নিব।
তখন শ্যাং শ্যাং বলে, তোমার যেহেতু খারাপ লাগছে তুমি বাসায় চলে যাও, আমি এই কাজটি কমপ্লিট করে চলে আসব। লিয়ান বলে, আচ্ছা পারবে তো? তখন সে চলে যায় আর শ্যাং শ্যাং একা বসে কাজ করছিল, তার অনেক ঘুম পাচ্ছিল। তখনই এখানে হান চলে আসে। হান তাকে দূর থেকে ফলো করছিল। তখন শ্যাং শ্যাং জুড়ে জুড়ে পোয়েম গাইতে শুরু করে, কারণ তার অনেক বেশি ঘুম পাচ্ছিল। সে নিজেকেই বলছিল, ঘুমানো যাবে না শ্যাং শ্যাং, তুমি যদি ঘুমিয়ে পড়ো তাহলে তোমার কাজ কমপ্লিট করবে কে? হান এইসব দূর থেকে দেখে হাসছিল আর মনে মনে ভাবছিল, এই মেয়ে তো আস্ত পাগল। সিন পরদিন সকালের দেখানো হয়, শ্যাং শ্যাং তার টেবিলেই ঘুমিয়ে পড়ে। কাজ শেষ করে সে আর বাসায় যেতে পারেনি। সুপারভাইজার তখন আসে আর এই ফাইলটি দেখতে পায়। সে এটা দেখে কিছুটা অবাকও হয়, আবার রেগে যায়। বলে, আমি ভেবেছিলাম এটা কমপ্লিট করতে পারবে না, যেহেতু কমপ্লিট করেই নিয়েছো, এখন দেখো আমি কি করি, আমি তোমাকে কোনোভাবেই জিততে দিব না। এটা বলে সে হানের কাছে এই ফাইলটি নিয়ে চলে যায় আর বলে, স্যার শ্যাং শ্যাং তো কোনো কাজই করে না, সে সারাদিন শুধু ঘুরে বেড়ায়, সে কাজটি করবে না বলে এই ফাইলটি আমিই রিফাইন করে নিয়ে এসেছি। আপনি দেখতে পারেন ফাইলটি আমি অনেক কষ্ট করে পুরো রাত জেগে রিফাইন করেছি। তখন সে এটা দেখতে শুরু করে। তখনই এখানে জিয়ান চলে আসে। জিয়ান বলে যে স্যার, এই কাজটি তো আমি করেছি, উনি কাজটি করেননি। তখন সে বলে যে না, কাজটি আমি করেছি। দুইজনের মধ্যে তুমুল ঝগড়া বেঁধে যায়। সুপারভাইজার বলে, কাজ আমি করেছি। আচ্ছা আমি মানলাম কাজ তুমি করেছো, তাহলে বলো তুমি যেহেতু কাজ করেছো তোমার কাছে কি প্রমাণ আছে এই কাজটি তুমি করেছো? এদিকে শ্যাং শ্যাং বিচারের কাছে তো কোনো প্রমাণ ছিল না, সে পুরো রাত জেগে কাজ করেছে, তাও অনেক কষ্ট করে, কিন্তু তার কাছে কোনো প্রমাণ না থাকায় সে এটা প্রমাণ করতে পারবে না। তখনই এন্ট্রি হয় লিয়ানের, সাথে ছিল দুইটা বডিগার্ড। এদেরকে দেখে তো কিছুটা অবাকই হয় দুইজন। তখনই, হ্যাঁ মানছি আমি প্রমাণ নেই, প্রমাণ নেই তো কি হয়েছে, সাক্ষী তো মানা যাবে তাই না? আমি হচ্ছি প্রধান সাক্ষী, আমি আর শ্যাং শ্যাং মিলে এই কাজটি করেছি। সুপারভাইজার কোনো মতেই এটা মানতে নারাজ। সে বলে যে না, কাজটি আমি করেছি। তখন হান বলে, কার সাথে কিভাবে কথা বলতে হয় এটার কি আপনাদের ম্যানেজ নেই? উনি হচ্ছেন আমাদের কোম্পানির সবচেয়ে বড় শেয়ার হোল্ডার। এটা শোনার পর সুপারভাইজার এবং শ্যাং শ্যাং এর অবস্থা খারাপ হয়ে যায়। তারা কিছুটা চমকে যায়, কি বলবে কোনো কিছুই বুঝতে পারে না। লিয়ান বলে, এই সুপারভাইজার মহিলাটিকে এখনই এখান থেকে বের করে দাও, এই মেয়েকে আমি একদমই পছন্দ করি না। যেহেতু এই কোম্পানির সবচেয়ে বড় শেয়ার হোল্ডার আমি, তাই আমি যা বলবো তাই হবে। এটা বলে সে এখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয় সুপারভাইজারকে। শ্যাং শ্যাং বলে, লিয়ান তুমি এই কোম্পানির এত বড় শেয়ার হোল্ডার, কিন্তু আমি কেন জানতাম না? তখন সে বলে, আমি একটি পার্সোনাল প্রোটোকলে এসেছি, আমি জানতে চেয়েছিলাম এখানে কে কিভাবে কাজ করে। এখানে আসার পর আমি জানতে পারলাম এখানে তুমি খুব ভালোভাবেই কাজ করছো, হান বলে যে উনি হচ্ছেন আমার ছোট খালা। ছোট খালা কথাটি শুনে সে তো আরো অবাক হয়ে যায়। তখন ছোট খালা বলে যে আমি চাই ও তোমার গার্লফ্রেন্ড হোক, আর আমি ওকে তোমার গার্লফ্রেন্ড হিসাবে, ওয়াইফ হিসাবে চুজ করেছি। তুমি যদি ওকে বুলি করো তাহলে তোমার অবস্থা আমি খুব খারাপ করে দিব। হান আর শেং শেং দুজনই অবাক হয়ে যায়, কি বলবে কিছুই বুঝতে পারে না।